হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল নটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। ব্লগের শুরুতেই তোমাদের জানিয়ে দিই, আজকে কিন্তু আমার পাশের বাড়িতে একটু কাজ হচ্ছে, তো তোমরা ব্যাকগ্রাউন্ডে অনেক রকমের আওয়াজ শুনতে পারবে। আসলে আজকের ভয়েস ওভারটা দিতে আমার অনেকটাই বেলা হয়ে গেছে, আর কালকে রাত্রে না ভয়েস ওভারটা দিয়ে উঠতে পারিনি, যার জন্য আমাকে তো সমস্যার সম্মুখীন হতেই হচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে আজকের ভিডিওটা দেখে নিও প্লিজ। প্রতিদিন কিন্তু সকাল থেকেই একদম ভিডিওটা শুরু করে দিই, তবে আজকে না একটু বেলা করেই শুরু করেছি, কারণ তোজোর ওদিকে পরীক্ষা চলছে তো, তাই সকালবেলা উঠে আগে বাসি কাজকর্মগুলো সেরে স্নানটা সেরে নিয়েছি, আর তারপরে ওকে একটু পড়ানোর থাকে, ওকে রেডি করে স্কুল পাঠিয়ে কিন্তু আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে জানো তো বিশেষ একটা রান্নাবান্না নেই, সে কারণে আগে হাজব্যান্ডকে টিফিনটা বানিয়ে দিয়েছি, ও খেয়ে অফিসে বেরিয়ে গেছে। আর এখন আমি ধীরে ধীরে দুটো ঘর পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরটা না তোজোর পড়াশুনোর ক্ষেত্রেই বেশি ব্যবহৃত হয়, সে কারণে দেখতেই পেয়েছিলে এই ঘরে সমস্ত বই খাতাগুলো ছড়ানো ছিল। সেই বই খাতাগুলো গুছিয়ে রেখে খাটের চাদরটা তুলে একটু ঝেড়ে নিয়েছি, আর তারপর ভালো করে পেতে খাটটা আবার ঝেড়ে রেখেছি। আর এখন এই সোফাটাকেও একটু গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমি কিন্তু যখনই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করি এক এক দিন এক একটা ঘর করি, কখনোই দুটো ঘর একসাথে করি না। তবে আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলাটা অনেকটাই কম, সেক্ষেত্রে দুটো ঘরে কিন্তু একসাথে পরিষ্কার করে নেব। আজকে আমি হাজব্যান্ডকে বাজারে যেতে না করেছি, কারণ কি বলতো রবিবারে না বেশ কিছুটা চিকেন রয়ে গেছিলো, রবিবার রাত্রে তো আর খাওয়া হয়নি সেই জন্য। আর কালকে যেহেতু সোমবার ছিল, কালকে তো খাইনি। আর কালকে জানো তো পাশের বাড়ি থেকে এক বাটি দেশি মুরগির ঝোল দিয়ে গেছে, তো সেই দিয়ে আজকে দুপুরটা চলে যাবে। আর রাত্রিবেলা জানো তো আজকে রয়েছে নিমন্ত্রণ, আজকে আবার আমার ভাগ্নির জন্মদিন, তো সেইখানে যাওয়ার আছে, তাই আজকে রান্নাবান্নার ঝামেলাটা খুব বেশি রাখলাম না। তবে রান্নাবান্না ছাড়া কি সংসারের আর কোনো কাজ নেই? সেই কাজগুলো আজকে করে নেব। আমি যেদিন দেখি রান্নাবান্না একটু কম থাকে বা একাদশীর যে দিনটা থাকে সেদিন তো কোনো রকমই রান্না থাকে না, সেদিন এই ঘরের এক্সট্রা ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলোই কিন্তু করে নিই। আর ওইদিকে আমার শ্বশুরমশাইয়ের ঘরটা কিন্তু বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এখন চলে এসেছি আমার ঘরটা পরিষ্কার করে নিতে। আজকে চাদরটা একটু চেঞ্জ করে দেবো, অনেক দিনই হলো চাদরটা চেঞ্জ করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু চাদরটা চেঞ্জ করে দিই।
আমাকে এর আগের দিনের ভ্লগে রিয়া মণ্ডল কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে দিদি তুমি কি প্রেগনেন্সির সময় গীতা পড়তে? হ্যাঁ গো, আমি কিন্তু সারা প্রেগনেন্সিতে গীতাটাই বেশি পড়তাম। এছাড়াও কিন্তু ফোনের মধ্যে ঠাকুরের নানা রকমের গান বা যেই তত্ত্বকথাগুলো হয় সেগুলো শুনতাম। আর আমার মা কিন্তু সবসময় বলতো প্রেগনেন্সির জার্নিতে যত ঠাকুরের নাম নেওয়া যায় ততই কিন্তু বাচ্চার জন্য খুব ভালো, তাই আমি এটা কিন্তু করতাম। আর রিয়া, তুমি যে আমাকে গোবরডাঙ্গা থেকে দেখছো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ হয়ে গেছে, আর এখন বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আমি যেহেতু প্রতিদিনই এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা করে থাকি, সেই জন্য এই কাজটা করার জন্য কিন্তু আমি কোনো নির্দিষ্ট সময় বরাদ্দ রাখি না। আমার কাজের মধ্যে থেকে যেই সময়টা আমি ফাঁকা পাই সেই সময় কিন্তু এই কাজগুলো করে নিই। কখনো কখনো দেখা যায় আমি রান্না করার আগেই এই কাজগুলো সারি, আবার কোনো কোনো দিন এই কাজটা কিন্তু আমি রান্না করার পরেও করে থাকি। যেদিন সকালে সময় পাই না সেদিন কিন্তু বিকালে করে নিই। একটা সংসারকে সুন্দরভাবে সাজাতে কিন্তু একটা বাড়ির বউই পারে, আর সেই কাজটা যদি সে নিজের সময় মতন বার করে করে নিতে পারে তাহলে দেখবে সেই কাজের মধ্যে কোনো বিরক্তবোধও আসে না, আর কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েও যায়। বিছানাটা পরিষ্কার করে বেডসাইড টেবিলটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এই ওষুধের জায়গাটাকেও এখন একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। জানো তো ডেলি আমি এগুলো মোছামুছি করি, তবুও জানি না এত কিসের নোংরা পড়ে। আসলে যেহেতু পাউডারটা ব্যবহার করা হয়, হয়তো পাউডারের গুঁড়োগুলোই এসে ড্রেসিং টেবিলের ওপর এতটা পড়ে। আর আমার এই ড্রেসিং টেবিলের এই জায়গাটায় কিন্তু তোজোর সমস্ত ওষুধ থাকে, আর নিচের বক্সটায় আমাদের যেই যেই দরকারি ওষুধগুলো সবসময় ঘরে থাকার প্রয়োজন সেগুলোকে রাখি। আর এখন দেখো আমি আয়নাটাকেও ভালো করে মুছে নিলাম। আর এখন চলে এসেছি সোজা বাথরুমে। বেশ কিছু জামা কাপড় ছিল হাজব্যান্ডের, সেগুলো ভিজিয়ে দিয়ে ঘরের বাকি কাজগুলো করে নিয়েছি। আর এখন এগুলোকে কেচে নিচ্ছি। সকালে কিন্তু একবার কাচা ধোয়া হয়ে গেছে আমার, কিন্তু কি বলতো হাজব্যান্ড বাড়িতে থাকলে ওর জামা কাপড়গুলো তো সেইভাবে সমস্তটা পাই না। ও এখন যেহেতু অফিসে গেছে তাই সমস্ত জামা কাপড়গুলো এখন কেচে দিচ্ছি। আর রোদ যা উঠেছে ও আসার আগে সমস্তটা শুকিয়েও যাবে। আমাকে এর আগের দিনের ভ্লগে সোনালি কমেন্ট করেছে, সে লিখেছে তুমি আমার কমেন্টটা পড়েছিলে, আমার খুব ভালো লেগেছিল, আমি সোনালি, কিন্তু দিদিভাই ভালো লাগাটা জানতে একটু দেরি হয়ে গেল। তুমি তোজো দাদা ভালো থেকো, তুমি খুব ভালো গো, জানি না কোনো দিনও তোমাকে সামনে থেকে দেখার সুযোগ হবে কিনা, ভালো থেকো। সোনালি তুমিও খুব ভালো থেকো, নিশ্চয়ই একদিন না একদিন আমাদের দেখা হবে।
কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি আর এখন চলে এসেছি রান্নাঘরে। দেখলাম কয়েকটা ভেন্ডি পড়েছিল, তাই ভাবলাম ভেন্ডি দিয়ে একটু তরকারি মতন করি, আর তার সাথে যে চিকেনটা আছে গরম করে নেব। আর এই রান্নার কাজটা যদি তোজো আসার আগে, মানে গরম করার কাজটা যদি তোজো আসার আগে করে নিতে পারি তাহলে খুব সুবিধে হয়। ও এলে আমি ওকে ফ্রেশ করিয়ে চান করিয়ে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারবো, কারণ আবারও কালকে এক্সাম, তার মধ্যে আজকে ওর দিদির বার্থডে, সমস্তটাই না একসাথে পড়ে গেছে। তাহলে চলো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আমার আজকে সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। Sonali Mallika, Jinia Roy from Bangladesh, Sayani Ganguly blogger হও Aparna, Sumitra Biswas, Sutapa, Anamika Das from Assam, Deepika real blogger A P, simple lifestyle, Riya Mondal. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন চললাম তোজোকে আনতে। এখনও পর্যন্ত যে বন্ধুরা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখনের সময়টা হচ্ছে সেই বিকালবেলা। বিকালবেলা এখন বিকালের চাটা করে নিচ্ছি, আর চাটা খেয়ে রেডি হয়ে যাব তোজোকে পড়তে দিতে। এসে না অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সেরে তারপরে রাত্রে যাব বার্থডেতে। ইতিমধ্যে তোজোকে পড়তে দিয়ে চলে এসেছি, আর এসেই যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি, তারপর জায়গা মতন রেখে দেব। যেই জামা কাপড়গুলো দেখছো এই জামা কাপড়গুলো বেশ কয়েকদিনের, কাঁচা তো হয়ে গেছিলো সমস্ত জামা কাপড়, তবে ভাঁজ করে হয়ে ওঠা হয়নি। আসলে একেই আমার জামা কাপড় ভাঁজ করাতে ভীষণ কুড়েমি, তার মধ্যে কি বলতো তোজোর পরীক্ষা চলছে তো ওকে দেখাশোনা করতে হচ্ছে, তো সেই জন্য না জামা কাপড়গুলো বেশ জমে গেছিলো। আর ঘর দেখবে যতই গুছিয়ে রাখো, জামা কাপড় যদি ঠিকঠাক জায়গা মতন ভাঁজ করে না রাখা যায় তাহলে কিন্তু ঘর সেই নোংরাই দেখতে লাগে। তাই সমস্ত জামা কাপড়গুলো এখন সময় করে ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি। ওকে পড়তে দিয়ে এসে আর চেঞ্জটা করা হয়নি, কারণ আবার তো ওকে আনতে যেতে হবে, তারপর এসে রেডিটা হয়ে নেব। সকাল থেকে প্রতিদিন এতটাই কাজ থাকে, বিকালের দিকটা কিন্তু প্রায় দিনই আমি ছুটি করেই কাটাই, যার জন্য জামা কাপড়গুলো এত আমার জমে যায়। আজকে সেই সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি, আর এখন এই বাসনটাকেও গুছিয়ে নিচ্ছি। এর আগের দিনের ব্লগে সুমিত্রাদি কমেন্ট করেছিলে, সে বলেছিলে আমার রান্নাঘরটা বেশ বড়। বলো হ্যাঁ গো, আমার রান্নাঘরটা তো বেশ বড়, তবে পুরো রান্নাঘরটাকে আমার ডেকোরেশন করতে গেলে প্রচুর টাকার খরচ, সে কারণে অল্প অল্প করে অর্ধেক অর্ধেক জায়গা ধরে আমি ঘরটাকে সাজানোর চেষ্টা করছি। আর এই দেখো ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি ভাগ্নির জন্মদিনে। আর ভাগ্নির জন্মদিনটা সেলিব্রেশন করা হয়েছিল বারবিকিউ নেশনে। তো ওরা তো জানোই আগের দিন বলেছিলাম ভেজিটেরিয়ান, তো এই যে আমার ভাগ্নি, ওর নাম হচ্ছে রেশমিতা।
আর ওদের দুজন ভাই বোনের কিন্তু বার্থডেটা একদম পিঠপিছুই বলতে পারো, একজনের তিরিশে জুন আর একজনের নয়ই জুলাই। তো আজকেই তার সেলিব্রেশন। আর এই যে হচ্ছে আমার ননদ, দেখো এখন কেক কাটিং পর্ব চলছে। আর কি বলতো, আমি বাড়িতে যতটা গুছিয়ে ভিডিও করতে পারি, রাস্তায় গেলে কিন্তু আমার ভিডিওটা ঠিক আসেই না। তাই হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করে দাও, ও ভিডিও করে দিচ্ছে। আর এই যে আমাদের একটার পর একটা স্টার্টার আইটেম আসছিল, মানে প্রচুর রকমের স্টার্টার ছিল জানো তো। আর মেন কোর্সটা বুফে সিস্টেম ছিল। আর ওরা যেহেতু ভেজিটেরিয়ান, তো এখানে কিন্তু আজকে সমস্ত কিছু ভেজিস ছিল। প্রথমেই ছিল ফুচকা, পাপড়ি চাট, তারপর একটার পর একটা স্টার্টার আইটেম। খাবো না ভিডিও করবো বুঝেই উঠতে পারছিলাম না। আর বারবিকিউতে গিয়ে বারবিকিউ হবে না। আর এদিকে দেখো স্টিম চলে এসেছে, আর শিকগুলো ছিল পনিরের, তারপরে মাশরুমের ওপর, আর নানা রকমের অনেক ভেজেস ছিল।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।